রবিবার মানেই একটু বেশি রান্নাবাড়ি, একটু খাওয়া দাওয়া, একটু কাজকর্ম বেশি। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানাতে একদমই ভুলো না। প্রথমেই তো বলে দিলাম আজ হলো রবিবার। ওই যে রবিবার মানে মাছে ভাতে বাঙালি, নয়তো মাংস। আজকে আমাদের আনা হয়েছিল বাটা মাছ। তো দুপুরবেলা বাটা মাছ আনা হয়েছিল, সকালে তো ডাল আর একটা শাক ভাজা করেছিলাম, সেখান থেকে না শাক ভাজা ছিল, সেটা দিয়েই সবাই মাছ ভাজা দিয়ে খাওয়া দাওয়া সব দুপুরটা আর কি কমপ্লিট হলো। এখন হলো সন্ধ্যের সময়। তো এদিকে হাজব্যান্ড না সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো সিঙ্গারা চাটনি দিয়ে খাওয়ার পর আমাকে বললো একটু লাল চা বানাতে। তো মেরি বিস্কুট দিয়ে একটু চা খাওয়া হলো। এখন আমি বসিয়ে দেবো রাতের রান্না। তো রান্না করতে করতে তো অনেকটাই সময় লাগবে, কিন্তু মাছটা তো ভাজা রয়েছে, ওই যে দুপুরে মাছ ছিল না, সেটা দিয়ে আর কি রাতের তরকারি করব। দুপুরে একটা করে খাওয়া হয়েছিল, একটা করে রাতের জন্য। তো এখানে আমি তরকারিটা করব আলু আর মটরশুঁটি দিয়ে। আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যখন তরকারিটা না হয়ে যাবে, কিছুটা আলু মানে কোনো কিছু দিয়ে একদম নরম করে গালিয়ে দিব, তাহলে তরকারিটা অনেকটা ঘন হবে। অতটা পাতলা তরকারিও খেতে ভালো লাগে না। তো এদিকে আমি তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিই। চলো, যতক্ষণ পর্যন্ত মাছগুলো তরকারির মধ্যে হোক ততক্ষণে আমি একটু বাঁধাকপিও ভাজা করব, কারণ দুটো তরকারি ছাড়া না রাতের খাওয়াটা আমাদের হয়ই না। আর এদিকে রয়েছে ভাজা মাছ।